হুজুরের এই তিন ছেলে তিন মেয়ে, আবার হুজুরের বড় মেয়ের জামাতা কিন্তু আমাদের যুব আন্দোলনের প্রচার সম্পাদক, জানেন? হ্যাঁ, ব্যক্তিগত বন্ধুত্বের খাতিরে জানতে পারেন, অনেকেই জানেন না, কারণ এরকম পরিচয় নিয়ে কখনো সংগঠনে হাঁটে না, সংগঠনে সংগঠনের পরিচয় হাঁটে। আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশে এটা একটা বড় দিক, যেখানে কর্মদক্ষতায়, নিজের তৎপরতায়, নিজের চেষ্টায় নিজেকে বিকশিত করতে হয়। হ্যাঁ, এখানে ভিন্ন কোনো পরিচয় বিকশিত হওয়ার কোনো সুযোগ নাই। এটা আমাদের সংগঠনের একটা স্ট্যান্ডার্ড মান, আমরা সবসময় মেনটেন করে চলার চেষ্টা করি। তো যাই হোক, হযরত ফরিদাবাদ মাদ্রাসায় সে দাওরা হাদিস পড়াশোনা করেছেন, পাশ করেছেন। আলহামদুলিল্লাহ তার ছেলেদেরকেও তিনি চেষ্টা করেছেন সঠিকভাবে গড়ে তোলার জন্য। দারুল ইহসান বিশ্ববিদ্যালয়ের যে প্রাথমিক শাখা, সেখানে তারা পড়াশোনা করেছেন। তো হযরতের ব্যক্তিগত গুণাবলীর দিক যদি আমি আলোচনা করি, উনি অত্যন্ত সহজ সরল সাদাসিধা মনের একজন মানুষ ছিলেন। যারা তাকে কাছ থেকে দেখেন নাই তারা হয়তো বুঝবেন না। শায়েখ রহমতুল্লাহ আলাইহিকে আপনারা এখানে যারা আছেন কয়জনে দেখছেন? একটু হাত দেখান তো। এই যে দেখেন, একেবারে অর্ধেক, মানে চার ভাগের এক ভাগ। শায়েখ রহমতুল্লাহ আলাইহিকে দেখলে মনে হতো যে খুব রাশভারী একজন মানুষ, কাছে গিয়ে কথা বলতেও আমরা অনেক সময় সংকোচ বোধ করতাম, ভয় পেতাম। কিন্তু শায়েখ রহমতুল্লাহ আলাইহির কাছাকাছি যারা না গেছেন তারা বুঝতে পারবেন না যে উনি কতটা বন্ধুসুলভ আচরণের মানুষ ছিলেন। উনি মানুষের সাথে খুব কত সহজে মিশতে পারতেন, মানুষকে খুব কত সহজে আপন করে নিতে পারতেন, এটা ওনার কাছে না গেলে আসলে বোঝার উপায় ছিল না। আমি একটা ঘটনা শুধু বলি। আমি শায়েখ রহমতুল্লাহ আলাইহির সাথে প্রথম আমার জীবনের সিলেট সফর, সাংগঠনিক সফর শায়েখ রহমতুল্লাহ, আমি এবং আমাদের ইফতেখার তারিক ভাই দুইজন আমরা একত্রে সফরে গিয়েছিলাম সেই 89 সালে, সরি 99 সালে। যাওয়ার পরে জাফলং গেছেন আপনারা? হ্যাঁ, এইটা যাওয়ার কথা, না যাইয়া পারেন না অনেকেই। তা জাফলং এ একটা নদী আছে ছোট্ট, এই নদীটা পাড়ি দিয়ে ওপারও যাওয়া যায়, বাংলাদেশের সীমানা আছে। তারপর আর একটা নদী আছে, ওইটা পার হলে ভারত। তো এই নদীর মধ্যে প্রচুর পরিমাণ পাথর উত্তোলিত হয়, দেখছেন না? ওখানে কিন্তু বিভিন্ন রং বেরঙের পাথরও আছে। তো জাফলং এর সবচেয়ে মানে আকর্ষণীয় দিকটা হলো যে যতই গভীর হোক না কেন পানি এত স্বচ্ছ যে উপর থেকে তাকালে একদম গভীরের জিনিসটা বোধহয় স্পষ্ট দেখা যায়। যারা গেছেন তাদের তো জানা আছে, যারা যান নাই তারা যাওয়ার অপেক্ষায় থাকেন, লোভনীয় জায়গা দেখার জন্য। তা আমরা যখন ওই জাফলং এর নদী পার হয়ে যাচ্ছিলাম, আর আমরা তো যুবক মানে কম বয়সী মানুষ, একটু মনের মধ্যে খুসখুস করে যে একটু নামতে পারতাম, দেখতে পারতাম তাহলে ভালো হতো, কিন্তু বলতে সাহস করি না। তা পিছনে বসে কানা ফুসফুসি করতে আছে। তা হুজুর এটা বুঝতে পারছেন, হুজুর বুঝতে পারে ড্রাইভার আলী আহমদ ভাই, আলী আহমদ গাড়ি থামাও। তারপরে আমরা নামলাম, নামার পরে দেখলাম হুজুর আমাদেরকে দেখাইতেছেন, দেখো এখানে পানি কত স্বচ্ছ, পাথর দেখা যায়, এটা সেটা নানান বর্ণনা উনি ব্যাখ্যা করতেছেন। তা ব্যাখ্যা করার পরে এখন ওই যে রং বেরঙের পাথর তোলার তো একটা আগ্রহটা সবার মধ্যে থাকে। এখন আমিও তোমার তারেক ভাই যে অনেকজন বলছে যে কটা পাথর যদি নিতে পারতাম তাহলে ভালো হইতো। দেখেন একটা মানুষ কতটা বন্ধু সুলভ হলে এমন আচরণ করতে পারে।
যখন এই কথা বলতেছি, হুজুর কি করলো, শীতের দিন কিন্তু আমার ধরে হুজুর ধাক্কা মারে পানির মধ্যে ফেলাই দিচ্ছে। তাই পারে বইয়া যদি আফসোস করো পাথর নিতে পারবা, নামো, নাইমা উঠো। হ্যাঁ, এরপরে নাইমা, আমি তো আনন্দে আত্মহারা, নাইমা ডুবাইয়া পাথর টাথর উঠাইয়া, পাথর উঠাইয়া পাড়ে দিতে আসি, হুজুর নিজে বাইসে বাইসে বিভিন্ন কালারের পাথর পলিথিনের মধ্যে নিয়ে এরপর আমার দিল, এটা নিয়ে বাড়ি নিয়ে দেখাইও, জাফলং যে আসছিলে এটা দলিল রাখবা কেমনে। এতটা বন্ধুসুলভ আচরণের ছিলেন আমাদের শায়েখ রহমতুল্লাহ আলাইহি। আলহামদুলিল্লাহ, ওনার প্রত্যেকটা সন্তানের মধ্যেই আল্লাহ পাক সেই গুণটা দিয়েছেন। আপনারা যখন হুজুরের সাথে দেখা করতে যান, মুসাফা করতে যান, কি আপনাদের কাছে কি মনে হয় যে আপনি না জানি কতদিনের পুরনো পরিচিত মানুষ, ঠিক না? হয়তো আপনার সাথে 2, 4, 5 বছর পর দেখা হয়েছে, কিন্তু আপনি যখন মুসাফা করেন তখন ওনারা হাসি দিয়ে আপনাকে এমনভাবে বুকে বরণ করে নেয়, কি মনে হয় যে আমাকেই বোধহয় হুজুর সবচেয়ে বেশি মহব্বত করে। শায়েখ রহমতুল্লাহ এটা ছিল একটা অন্যতম বৈশিষ্ট্য, যে মানুষটা তার কাছে যেত সে মনে করতো যে আমাকেই বোধহয় শায়েখ রহমত সবচেয়ে বেশি মহব্বত করে, আমাকেই বোধহয় শায়েখ সবচেয়ে বেশি বিশ্বাস করে, এমন একটা বদ্ধমূল ধারণা সবার মধ্যে তৈরি হয়ে যেত। আলহামদুলিল্লাহ আমাদের হজরতদের মধ্যেও আল্লাহ পাক সেই গুণাবলীগুলো দিয়েছেন। ওনারা দেখবেন ওনাদের প্রত্যেকটা ভাই ওনাদের কাছে গিয়ে মোসাফা করা, ওনাদের সাথে গিয়ে কথা বলা, এজন্য কি কয়েক স্তরের পর্দা অতিক্রম করতে হয় নাকি? হ্যাঁ, আমাদের শায়েখরা যেভাবে সাদা সাথে জীবনযাপন করেন, যেভাবে সহজ সরলভাবে চলাফেরা করেন, এটা ওনারা যে অবস্থানে আছেন, আমাদের শায়েখের চরমোনাইতে গতকালকে ব্যাখ্যাও দিয়েছেন যে উনি লুঙ্গি পরে কেন প্রধান উপদেষ্টার দপ্তরে গেছেন, উনি এই ব্যারিকেডটা ভেঙে দেওয়ার একটা প্রস্তাবনা উপস্থাপন করেছেন। আলহামদুলিল্লাহ সেই ব্যারিকেড, সেই পর্দা ওনারা নিজেদের থেকে আগেই তুলে নিতে পারছেন। এটা আমাদের নেতাদের একটা মহৎ গুণ, বিশেষ গুণ, আলহামদুলিল্লাহ, ঠিক না? ওনারা প্রত্যেকটা ভাই আলহামদুলিল্লাহ এরকম সাদা সিধা জীবনযাপন করেন। হযরতদের যে